আমি আসেম বিল্লাহ সিদ্দিকী জানাই, লজ্জার বিষয়, সে নিজে তার মাকে মানে না, সে তার নিজের মাকে মানে না, মায়ের সাথে সে তার নিজের মায়ের সাথে বিয়াদবি করে, মায়ের সাথে অত্যাচার জুলুম করে। যাবেন গিয়ে খবর নেবেন, পেয়ে যাবেন। সমাজে এমনও আবার বক্তব্য শোনা যাচ্ছে, সমাজে এমনও বক্তব্য শোনা যাচ্ছে ফুরফুরা শরীফের কোন একজন পীরজাদা, আর আমি আবার ফট করে নাম বলে ফেলি, কি সমস্যা বলেন দেখেন, থাকতে থাকতে নাম বলে ফেলি আবার, বুঝতে পারলেন? হ্যাঁ বুঝতে পারছেন, এই নাম একদম এখানে চলে এসছে, বলে ফেলছিলাম আবার। ফুরফুরা শরীফে একজন হচ্ছে চিটিংবাজ, জোচ্চোর, দাগাবাজ, অশিক্ষিত, মূর্খ, জাহেল একজন পীরজাদা। এতগুলো লকাব আমি দিলাম, বুঝতে পারছেন না কত লকাব দিয়েছি, বুঝতে পারছেন? অনেকগুলো লকাব দিয়েছি আমি। হ্যাঁ, ওই ব্যক্তি আপনার কোন একটি জায়গায় বক্তব্য দিতে দিতে বলছে যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত গণেরা তিনারা নাকি আমার ওপরে নাকি ভর করেছে। ভর বোঝেন আপনারা? বোঝেন না মনে হয় না? ভর বোঝেন? যে ভর করেছে, হ্যাঁ, আর এই ভর করার পরে নাকি আমার জবান থেকে কিছু কথা নাকি তিনারা নাকি বার করে দিচ্ছে, বুঝতে পারছেন না? আমি আসেম বিল্লাহ সিদ্দিকী, আমি এর উত্তরে কয়েকটা কথা বলেছি, তার মধ্যে একটা হচ্ছে কি জানেন, যে আসেম বিল্লাহ সিদ্দিকীর ওপরে ভর করে কথা বার করাতে হবে যে আসেম বিল্লাহ সিদ্দিকী কিন্তু ফচকে নাই, যে বোঝে না তা নাই। আমি আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আসেম বিল্লাহ সিদ্দিকী কেন আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন বর্তমান সময় কয়েকজন ফুরফুরার পীরজাদারা অলরেডি কথা বলছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষে, ঠিক না বল? কি আপনারা দেখেননি? পক্ষে কথা বলছে যে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী শুধু নাই, আর এই পক্ষে সত্য কথাটা আমরা বলছি মানুষের কাছে, তার কারণ অন্য কিছু নাই, এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কাজ, এই সংগঠন আমার মনের বিশ্বাস আল্লাহ দরবারে কবুল হয়ে গেছে। তাই আমার আল্লাহ আমাদের মতন পীরজাদাদের জবান থেকে, মুখ থেকে আল্লাহ বলিয়ে নিচ্ছেন। জোরে বলুন।
আর যেনারা বিরোধিতা করছে যে এদের জন্য হিদায়েতের জন্য দোয়া চাই, আল্লাহ এদের হিদায়েত করুন, যে আল্লাহ এদের বুঝার তৌফিক দান করেন। ওই পীরজাদা জাহেল, মূর্খ, অশিক্ষিত, বুঝতে পারছেন না? হ্যাঁ, তিনি আবার বক্তব্য দিতে দিতে মুরব্বীর কথা আবার ফুরফুরার মুরব্বীদের কথা আবার টেনে ধরে যে, তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, অবশ্যই আমি আসেম বিল্লাহের আগে প্রমাণ দিচ্ছি, আমি বলেওছি আমি মুরব্বী অবশ্যই মানি, যিনি ফুরফুরার বয়োজ্যেষ্ঠ পীর, আল্লাহ কারে তিনার দোয়া আমার ওপরে আছে। যে এতটুকুন আপনাদের জানাই, যিনি পীরজাদা এই কথা বলছে, আপনাদের বলে যায়, তিনার ওপরে আবার মাঝে মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল অর্থাৎ পার্টি আবার মাঝে মধ্যে ভর করে, বুঝতে পারছেন না? ভর করে। মাঝে মধ্যে দেখবেন আপনার এই পার্টির দালালি করছে, মাঝে মধ্যে ওই পার্টির দালালি করছে, মাঝে মধ্যে এই পার্টি দালালি, কখনো আবার ওই পার্টির দালালি, কখনো এই পার্টির নাম করছে, আবার কখনো আবার মোবাইলে ভিডিওতে দেখা যায় যে যার নাম করছে আবার তার বদলাম অন্য পার্টির। যে এক নম্বর রাজনৈতিক দালাল যাকে বলা হয়, যে একজন পীরজাদা, যে তবে তিনি মুরব্বীর কথা বলছে, আমি তো শুনে অবাক। আমি যখন শুনছি তার বক্তব্যটা শুনে আমি হাসবো না কাঁদবো আমি কিছু বুঝতে পারছিলাম না। কেন জানেন? তার কারণ তিনার মা তিনার কাছে মুরব্বী, তাই তো নাকি? তিনার মা তিনার কাছে মুরব্বী, তিনার আব্বা কিন্তু হায়াতে নাই। দোয়া চাই আল্লাহ তাকে জান্নাত নসিব করেন। আমার চাচা যান, তিনার আব্বা হায়াতে নাই, তিনার বর্তমান মা বেঁচে আছে, তিনার মা তিনার কাছে মুরব্বী, আর সে বলে মুরব্বী মানার কথা। যে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী জানাই, লজ্জার বিষয়, সে নিজে তার মাকে মানে না, সে তার নিজের মাকে মানে না, মায়ের সাথে সে তার নিজের মায়ের সাথে বিয়াদবি করে, মায়ের সাথে অত্যাচার জুলুম করে। যাবেন গিয়ে খবর নেবেন, পেয়ে যাবেন খবর। যে তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী তাকে আগেও সাবধান করেছি, আবারও ঠান্ডা মাথায় সাবধান আবারও করছি, সাবধান। যে আসেম বিল্লাহ সিদ্দিকীর মুখ খোলাবে না। কোন দিন একটা জায়গায় মাইন্ড, মানুষের মাইন্ড সবসময় ঠিক থাকে না, ঠিক না ভুল? সবসময় ঠিক থাকে না। কোন একটা জায়গায় নাম ধরে ছাল ছাড়িয়ে দেবো একদম, যা কিছু আছে তোমার সব ছাল ছাড়িয়ে দেবো। কি বলছি বুঝতে পারছেন না? ছাল ছাড়ানো বলতে কি আপনারা কি ভাবছেন যে মেরে ছাল ছাড়িয়ে দেবে নাকি আবার? এরকম কিছু ব্যাপার নাই। মারলে তো তাহলে সব কিছুই হয়ে যেত, বুঝতে পারছেন না? মারলে তো তাহলে সব কিছু হয়ে যেত, যদি মারার ব্যাপার থাকতো। হ্যাঁ, আপনারা যে দেখছেন সোশ্যাল মিডিয়ায় কয়েকটা পুঁটি মাছ লাফাচ্ছে না, ও যদি শুরু করি না ওই একটাও টিকবে না। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহ না করা, এটা আমি বোঝানোর জন্য বললাম, আল্লাহ না করা। দাওয়া দোয়া দুটো করি আমি মাঝে মধ্যে, কিন্তু দোয়া চাইবেন, হ্যাঁ আল্লাহ হেফাজত করেন, যে দোয়া চাইবেন যে আসিম বিল্লাহ সিদ্দিকী কি, আসিম বিল্লাহ সিদ্দিকীকে স্টাম্প দেবে এতটুকুনি কি দেবে না, ওই হুজুরটা খুব রাগী হুজুর, ওই হুজুরটা খুব মাথা গরম হুজুর, যাবেন খবর নেবেন, এই বলে আসিম বিল্লাহকে এই এই রিপোর্টে আপনারা পাবেন কি আসিম বিল্লাহ সিদ্দিকী মাথা গরম হুজুর, রাগী হুজুর, বুঝতে পারছেন এরকম বলে। তবে আপনাদের জানাই, তুমি অন্যায় করবে আর আসিম বিল্লাহ সিদ্দিকী চুপ করে থাকবে, এটা হতে পারে? হতে পারে না। অন্যায় করবে, আসিম বিল্লাহ সিদ্দিকী প্রতিবাদ করবে না, এটা হতে পারে না। তাই আমি আসিম বিল্লাহ সিদ্দিকী যে প্রতিবাদ করি, অন্যায় যখনই দেখি প্রতিবাদ করি, অন্যায় কথা বললে প্রতিবাদ করি, যে তখনই এরা আবার বলে মাথা গরম। বুঝতে পারছেন না? আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আগেও বলেছি আবারও বলছি যে আমার সাথে কে এলো না এলো আমি কোনো পরোয়া করি না। আমি জানি হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে যদি থাকি, আল্লাহ যদি আমার সঙ্গে যদি থাকে, আল্লাহর রহমত যদি থাকে, ইনশাল্লাহ ফুরফুরা কেন সারা পৃথিবী যদি একদিকে হয়ে যায়, আসিম বিল্লাহ সিদ্দিকীর একটা পশম কেউ হিলাতে পারবে না। একবার জোরে বলুন। আলোচনা করতে করতে ছেড়ে রেখে এলাম কোথায়? টাওয়ার মনে হচ্ছে গন্ডগোল হচ্ছে নাকি? টাওয়ার বুঝতে পারছেন না? বাজারে দেখবেন আবার সিম কার্ড পাওয়া যায়, কিনে মোবাইলে লাগানো হয়, লাগিয়ে মোবাইলে লাগিয়ে আপনি এমন একটা গ্রামে এমন একটা পাড়ায় যাবেন, গিয়ে দেখবেন আপনার মোবাইলে টাওয়ার নাই, টাওয়ার ফেল। কিছু কিছু গ্রাম আজও আছে না নাই? আপনাদের দিকে আছে কিনা জানি না, নাম বললে বুঝতে পারবেন। আগে আমি যেতাম সেই সমস্ত এলাকায় খুব বেশি, এখন মনে হয় আরো উন্নত হয়েছে। হ্যাঁ, সব সুন্দরবন এলাকা, ধামাখালি, লাউখালি, তুষখালি, পানিখালি, বড় মোল্লাখালি, ছোট মোল্লাখালি, চুনোখালি, হ্যাঁ বড় কুমড়ো আছে আবার ছোট কুমড়ো আছে আবার, বুঝতে পারছেন না? কত খালি নেবেন, শুধু খালি আর খালি, ঝড় খালি, বুঝতে পারছেন না? শুধু খালি আর খালি। ওইদিকে কিছু কিছু জায়গা ছিল, হ্যাঁ আজ উন্নত হয়েছে অনেক, যে আপনার ওইদিকে গেলে মোবাইলে কিন্তু টাওয়ার পাওয়া যেত না, টাওয়ার অনেক জায়গায় টাওয়ার ফেল। আর আমরা গভীর রাত্রে যখন জলসা মাহফিল করতে উঠি, গভীর রাত্রে উঠে দেখি কি জানেন, আপনার যেমন আমার দিকে মুখ করে বসে আছেন এইভাবে বসে থাকে, বসে থাকার পরও অনেকে চোখ বন্ধ করে গভীর রাত্রে, তার মানে কি ফুল টাওয়ার ফেল, তার মানে ফুল ঘুমোচ্ছে, বুঝতে পারছেন না? হুজুর কি বলছে কোনো খোঁজ খবর নেই, পুরো ঘুমাচ্ছে, টাওয়ার ফেল। যে আল্লাহ ঘরে আপনাদের কাছে এসে দেখছি আপনাদের এলাকায়, আপনাদের পাড়ায় এখানে যত ভাই চাচা এসে বসেছেন, আল্লাহ ঘরে আপনাদের মোটামুটি বলবো না ফুল বলবো, ফুল টাওয়ার, তাই তো নাকি?